এই জিনিসটা এখনও ভাবায়। চোখ দুটো খুলতে সে বুঝতে পারল তার অধর কোণে ছোট্ট একটা হাসির রেখা। কিছু মনে পড়তেই হৃদ নিজের ফোনটা হাতে নিল। মেসেঞ্জারে প্রবেশ করতেই সাঁঝের মেসেজ দেখল। আশেপাশে চোখ ঘোরালো, হালকা করে শ্বাস ফেলে রিপ্লাই দিল।
আচ্ছা, এরপর?
ড্রয়িং রুমে সোফার উপর উল্টো হয়ে শুয়ে কার্টুন দেখছিল সাজ। টিভিতে এখন ডোরেমন চলছে, প্রিয় কার্টুন তার। বয়স আঠারো পেরিয়েছে, তবে অভ্যাসগুলো এখনও সেই বাচ্চাদের মতোই আছে। দেখছে, হাসছে আর একটু পরপর চিপস মুখে দিচ্ছে। তখন সেখানে সুমিতা বেগম এলো। তেজি কণ্ঠে বলল,
এত বড় মেয়ে হয়েও কেমনে কার্টুন দেখিস? সর তুই, আমি সিরিয়াল দেখব।
চিপস খেতে খেতে বলল।
এ এমনভাবে বলছো যেন বড় হলে কার্টুন দেখা যায় না।
যাই নাই তো, সর এখন, রিমোট দে।
সাজ উঠে বসল, রিমোটটা নিজের হাতে নিয়ে বলল।
দেব না। এই সিরিয়ালে কি পাও বলতে পারো?
সুমিতা বেগম রিমোট নিয়ে চ্যানেল চেঞ্জ করল। স্টার জলসায় গিয়ে থামল। টেলিভিশনের দিকে উদ্দেশ্য করে বলল।
দেখ কত ভালো মেয়ে, সব সময় মা বাবার কথা মতো চলে। তুই কি করিস? শেখ কিছু।
সাজ মুখ ভেঙচে বলল।
আর ওই যে বিয়ের পর পরকীয়া করে, ওইটা শিখতে বলবা না?
সাজ,
কি হয়েছে, ধমক দাও কেন?
তর্ক করা শিখেছিস? উঠবো আমি?
সাজ আলগোছে সোফা থেকে উঠে ধীর কণ্ঠে বলত।
আহারে আমার বেচারা আব্বু, কষ্ট লাগে। এতগুলো বছর কি অত্যাচারই না হয়েছে তার উপর, ইস।
কথাটা শেষ করে সাজ দৌড়ে নিজের রুমে প্রবেশ করল। সুমিতা বেগমের মিনিট সময় লেগেছে কথা বলতে। বুঝতে পেরে পুনরায় সাজকে ধমক লাগালো, কিন্তু সাজ এখন বিপাত সীমানার বাইরে। রুমে গিয়ে হাসতে হাসতে বিছানার উপর বসে পড়ল। তখনই হৃদের মেসেজ এলো। ফোন হাতে নিয়ে হৃদের মেসেজ দেখে সাজ ভাবল কি লিখবে। কিছুক্ষণ ভেবেই লিখল,
এরপর বলুন কি করছেন?
এখনও বৃষ্টির জন্য আটকে আছে হৃদ। ফোন হাতেই ছিল, মেসেজ পেয়েই রিপ্লাই করল।
বৃষ্টি দেখি আপনি
আপনাকে কল্পনা করি জানেমান।
হৃদ মেসেজটা দেখেই কেসে উঠল। এ কোন মেয়ের পাল্লায় পড়েছে কে জানে, কিন্তু ডেয়ার is dare, সে হিসেবে কথা তো এগোতেই হবে। প্রশ্ন এখানেই, কি বলবে? হৃদ লিখল।
কল্পনা কি করছেন?
খানিকক্ষণ ভাবল সাজ, তারপর লিখল,